গত কয়েকদিন আগে হিন্দুস্তান কেবলস কারখানা পরিদর্শন করেন সিআরপিএফ এর উচ্চপদস্থ আধিকারিক সহ একটি প্রতিনিধি দল। আর এরপরেই হিন্দুস্তান কেবলস কারখানার গেটের সামনে মঙ্গলবার অবস্থান বিক্ষোভে সামিল হলেন হিন্দুস্তান কেবলস পুনর্বাসন সমিতি। তাদের একাধিক দাবি নিয়ে এই অবস্থান বিক্ষোভ করছেন। তার মধ্যে অন্যতম শিল্পের জমিতে শিল্প চাই, বেকারদের চাকরি, অবিলম্বে শ্রমিক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিতে হবে।
শিল্পের জায়গায় শিল্প চাই, আমরা পাশে থাকছি। এবং হলো যে যে কর্মচারীদের বকেয়া টাকা আছে, পিএফ পেনশন, ঠিকা শ্রমিকদের যে আছে, এগুলো দিতে হবে। তারই সাথে সাথে এই এলাকায় বসবাসকারী সবার চাকরির আমরা দাবি করছি পুরো রাজ্যের সাথে। কিছুদিন ধরেই মাঝে মাঝেই মানে মানুষকে পরিদর্শনের নামে নামে বিভ্রান্ত করছে। আমরা এই জায়গায় বলতে চাইছি, আপনারা কেন্দ্রীয় সরকার যদি সত্যি এখানে শিল্প চায়, সেটা সরকারিভাবে অ্যানাউন্স করুক যে হিন্দুস্তান কেবলসে আমরা একটা শিল্প করব। প্রত্যেকটা মানুষ শিল্পের সাথে আছে এবং সরকারের সাথে আছে, কিন্তু মানুষকে মাঝে মাঝে বিভ্রান্ত করে ঠিক নয়। আর পুনর্বাসন সমিতি সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে ছিল, আছে, থাকবে। আমাদের দাবি শিল্পের জায়গায় শিল্প দিতে হবে, আর বেকারদের চাকরি দিতে হবে, আর শ্রমিকদের বকেয়া টাকা দিতে হবে। এটা হলো মূল দাবি।
Sanjay Yadav, ninety nine news Bangla, Burnpur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।